ওরে ভাইরে ভাই, পুকুরে জাল নিয়ে মাছ ধরতে নেমে পেয়ে যাই হাঙর সাইজের বিশাল বড় বড় মাছ। মোটা অঙ্কের টাকাই ক্রয় করে নিয়েছি বিশাল ছোট্ট এই পুকুরটা। সকাল সকাল ফ্রেন্ড সার্কেল আর বিশাল বড় একটা জাল নিয়ে চলে এসেছি পুকুরে মাছ ধরতে। প্রথম টানেই হাঙর সাইজের বিশাল বড় বড় মাছ পাবো কল্পনাও করিনি। মনস্টার সাইজের বিশাল বড় বড় এই মাছগুলো বিদেশে রপ্তানি করে অনেক বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। মাছগুলো দেখে মনে হচ্ছে মোটা অঙ্কের টাকায় পুকুরটা কিনে নেওয়া হয়তো ঠকা হয়নি। এক এক করে বড় বড় মাছগুলো ধরে একটা বলে রেখে দিচ্ছি। ম্যাক্সিমাম মাছগুলোর ওজন দশ কেজি আপ হবে। এক এক করে মাছ ধরছি আর অন্যরকম ফিল হচ্ছে। এত বড় বড় মাছ দেখে আমার বন্ধুরা তো রীতিমতো অবাক হয়ে গেল। মাছের লাপালাপি দেখে এক বন্ধু উপর থেকে নেমে আসলো পুকুরে। তারপর বলল সে নাকি কোনোদিন এত বড় বড় মাছ ধরেনি, তাই আজকে বড় মাছ ধরে দেখবে। টাটকা আর এত বড় বড় মনস্টার সাইজের মাছগুলো দেখতে গ্রামবাসীর ভিড় পড়ে যায়। বন্ধুরা, আজ দেখবো আল্লাহকে সুন্দর ছবি এবং বাবাকে ভালোবেসে কি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট আল্লাহ আকবার লেখে। সবগুলো মাছ ধরা হয়ে গেলে বন্ধুরা মিলে একটা ছবি তুলে নেই।